সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে ঢাকার Hatirjheel থানায় দায়ের করা একটি হত্যা মামলায় নতুন করে গ্রেফতার দেখানো হয়েছে। বুধবার ২৫ জুন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথির আদালত এই আদেশ দেন। এদিন সকাল 10:30টার দিকে শুনানির জন্য পলককে আদালতে হাজির করা হয়। আদালতে নেওয়ার সময় পলক বারবার বলছিলেন, আমি নির্দোষ, আমি তো কোনো অপরাধ করিনি। আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি নিজের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখির সঙ্গে কথা বলেন। শুনানি শুরুর সময় পলকের আইনজীবী বিচারকের কাছে আবেদন করে বলেন, পলক সাহেব নিজে কিছু বলতে চান। তবে রাষ্ট্রপক্ষের আইনজীবী ও ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী এর বিরোধিতা করেন। পরে বিচারক পলকের বক্তব্য শুনতে না চাওয়ার সিদ্ধান্ত নেন এবং তদন্ত কর্মকর্তার আবেদন অনুযায়ী তাকে ওই মামলায় গ্রেফতার দেখানোর অনুমোদন দেন। পলকের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি সাংবাদিকদের বলেন, তিনি কোমরে ব্যথায় ভুগছেন, কারাগারে কিছু ব্যায়াম করলেও তার এখন থেরাপি প্রয়োজন। আমরা তার সুচিকিৎসার জন্য আদালতে আবেদন করব। মামলার অভিযোগ থেকে জানা গেছে, ২০২৪ সালের ১৯শে জুলাই রাজধানীর পশ্চিম রামপুরা ওয়াপদা রোড এলাকায় একটি আন্দোলনে অংশ নেন রমজান মিয়া নামের এক ব্যক্তি। সকাল ১০টার দিকে আন্দোলনের সময় বিক্ষোভকারীদের ছোড়া গুলিতে রমজান আহত হন। পরে তাকে হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। এই ঘটনায় চলতি বছরের ২৬শে মে Hatirjhil থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা এসআই পূর্ণ চিসাম তদন্তে সাবেক প্রতিমন্ত্রী পলকের সংশ্লিষ্টতা পাওয়ার দাবি করে ১৭ জুন তাকে গ্রেফতার দেখানোর আবেদন করেন। আদালত সেই আবেদনের উপর শুনানির দিন ধার্য করেন ২৫শে জুন। প্রসঙ্গত, গত বছরের ১৫ই আগস্ট জুনায়েদ আহমেদ পলককে প্রথমবার গ্রেপ্তার দেখানো হয়। এরপর থেকে তিনি বিভিন্ন সময় একাধিক হত্যা ও হত্যা চেষ্টা মামলায় রিমান্ডে ছিলেন।